দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে, গরুটি দেখছেন। তোতা ভাই আসসালামু আলাইকুম,
আট দাঁতি হয়েছে নাকি? আট দাঁতি হয়েছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা মনে করেন ক্রস, একবারে মানে পার্সেন্টটা হাই হাই পার্সেন্ট না, মানে অস্ট্রেলিয়া এবং ক্রস মিক্সার।
ক্রস, আচ্ছা অস্ট্রেলিয়া এবং ক্রস মিক্সার।
মিক্সার, হ্যাঁ।
আচ্ছা,
7 কেজি 8 কেজি 8 কেজি পর্যন্ত হবে আর হ্যাঁ, সর্বোচ্চ 7-এর নিচে আসবে না।
8 কেজি পর্যন্ত দুধ হবে না, 7-এর নিচে আসবে না।
বেচা কিনা দাম কি বাবা? এই হলো বেচা।
এ বাচ্চা কি এটা? বেটি, বেটি বাচ্চা।
এখন একবারে কত হবে? 5 কেজি, একবারে 5 কেজি, একবারে 7 কেজি দোয়াইছেন তোরা? হ্যাঁ, একবারে বলে 7 কেজি। 7 কেজি তো জায়গাটা দেখা যাচ্ছে না ভাই। 7 কেজি
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
লোক আছে তো, তাহলে তুলে দেবো।
কত বলছেন আপনি?
40 40 100 40।
কত? 140। কত চাইছে উনি শেষমেশ?
60,000 স্যার।
60,000। 60,000 চাই।
এ আলামিন ভাই, কি হলো? আমার বসি ভাই,
6 দাঁত।
6 দাঁত
দুধ কয় কেজি ভাই?
দুধ একবারে 12।
একবারে 12।
বাচ্চা
বাচ্চা বেটি বাচ্চা
বেটি বাচ্চা, 6 দাঁত, 12 কেজি দুধ। একবারে 12, দুইবারে একবারে। না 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 ভাই, না ভাই, হবে না। 6 দাঁত বয়স। এই বাচ্চা, এটা বাচ্চা না?
বাচ্চা বেটি
হ্যাঁ, বকনা বাচ্চা। বাচ্চা কয় দিনের? 6-7 দিন। নাভি লাগে আছে অবশ্য।
নাবিল লাগে। আচ্ছা,
60 বেচা আচ্ছা 35 দেবা,
আল্লাহ
কত কত হবে না? দুধ কটা হবে একবার জেনুইন যে এটা দুধ হবে।
যে নিয়ে এখন নালো 10টা পাবেন, দুইবারে 12টা পাবেন।
হ্যাঁ, দুবারে 10টা, দুবারে 12টা, দুবারে 10টা হলে যথেষ্ট।
নাও 12টা 12টা
হুম, দেওয়া যাবে না?
হয়ে যাবে আল্লাহ দেবে। হ্যাঁ যাবে, হ্যাঁ আমারই
তোমার এটা হ্যাঁ কত হলে কথা কত
একবার যাই দিলে 60। হ্যাঁ 55 দেন।
35
আরে 35 40 করলে তো দেবার না গরু 2,80,000 টাকা গরু এঙ্কা তোলাটা এই বাচ্চাটাই
হবে, 8-9টা দুধ হবে, 9টা দুধ হবে।
8-9টা দুধ হবে।
ওই গরুর চাইতে পার্সেন্ট বেশি আছে।
কত বলছেন আপনি? কত কত চাইছেন উনি শেষ মাস?
35, 55, 155।
55।
এটা মাঝারি কোয়ালিটি গরু। হ্যাঁ মাঝারি, তবে বাচ্চা ভালো কিন্তু।
মাঝারি কোয়ালিটি, বাচ্চা ভালো।
হ্যাঁ বাচ্চা ভালো।
এটা জাত কি?
এটা ফিজিয়ান, ওই যে ফিজিয়ান সিন্ধের মিক্সার, সিন্ধের মিক্সার।
ফ্রিজিয়ান সিন্ধির, ফ্রিজিয়ান সিন্ধির মিক্সার।
দুধ কটা হয় ভাই? 6টা। দাম 140। কত ভাই?
বাচ্চা কি বেটি বাচ্চা? বেটি বাচ্চা।
দুইবার কত কেজি দুধ হবে? 4 কেজি। দুইবারে মাংনা দিবেন?
গাড়িটা বাংলা দিব, আপনি নিয়ে যান। হ্যাঁ
6 কেজি হবে? হ্যাঁ 6 কেজি হবে না? বাচ্চাটা কত?
বাচ্চাটা দেখেন,
পশমগুলো ওঠার কারণ কি?
ইঞ্জেকশন দেওয়া আছে বাচ্চা গাও লই আও সিদ্ধ
ওটা একটু জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক খাওয়ালে পশমটা আবার উঠে যাবে। জিঙ্ক খাওয়াবেন। হ্যাঁ
দেখছিলাম এখানে গাভী বাছুর। কত বলছেন? কত?
15 চাই, 5105।
15, 105।
দাম চলবে না, মিশে আপনার কাছে, অন্য মালিকের কাছে।
গাভী বাছুর আমরা দেখছি।
আরে ওলা নুটাও
হবে কেজি পাঁচেক দুধ হবে।
কেজি বাছুর দুধ হবে।
আয় দামুল হয়েছে।
বাবা এটা বয়স কি ভাই?
কেবল দুই দাঁত,
কেবল দুইটা দাঁত হচ্ছে।
এই যে দুই দাঁত। বাচ্চা ওটা কি দুধ একবার কত জেনুইন দুধ?
দুধ দুইবারে 12 লিটার হবে।
দুইবারে 12, দুইবারে 12, 10 হলে যথেষ্ট।
দুইবারে 12 লিটার।
হবে না, বাড়তে আসবে আর
বাচ্চা বাচ্চা
100 বাচ্চা, ষাঁড় বাচ্চা, বিয়ার গরু নাকি?
ষাঁড় বাচ্চা।
কত দাম তুলছেন না? 1.5 বিঘে। বাচ্চা লম্বা চড়া আছে, কিন্তু দুধে যে কম।
না দুধ হয় চামড়ি দেখা দুধ সকালে বর্তমানে 5টায়, বিকেলে 2টা, 2টা 2:30 3টে, 7টা 8টা হয়।
কত দুধ? 5 আর 1.5, ওই 7টা দুধ তাহলে ধরে নেন, 7টা, দুইবারে 7টা।
7টা
150 দাম চাইলে আমার দামটা বেশি হলো না?
ওটা একদিন হাট ঘুরালছি, অল্প লেগে আটটা আছে।
কত দাম যাবে?
চামড়ি যা আছে, খালি চামড়ি দেখা যায়, আসলে দেখা।
তাই তাই গরু কিন্তু বড় আছে, লম্বা চড়া, উঁচা লম্বা সব ঠিক আছে। 40-এর কথা বলে, 40 বলে, আমি বলেছি 25, 30 32 হলেও নেওয়া যাবে গরু।
40, 25, 30 32 হলে নেওয়া যাবে।
গরু লম্বা চড়া, লম্বা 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 ভালো, লম্বা চড়া, উঁচা, সিংহের ডিজাইন ভালো।
লম্বা ভালো, সিংহের ডিজাইন ভালো।
7 কেজি দুধ হবে গরু।
7 কেজি দুধ হবে।
তলাটা আর কি চাপা তলা, কেবল দুই দাঁত তো, তলাটা এখনো লুজ হয়নি, তবে তলাটা ধীরে ধীরে লুজ হবে।
চাপা তলা। হ্যাঁ, এখনো লুজ।
এই বিয়ানের, এই যে এই বিয়ানের যেটা লুজ হবে, পরের বিয়ানের আরো একটু বড় হবে, এইভাবে লুজ হবে, জায়গাটা ধীরে ধীরে বড় হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গাটা ধীরে ধীরে বড় হবে।
হ্যাঁ, তবে 7 কেজি দুধ হবে গরু।
7 কেজি দুধ হবে।
বাচ্চা এটা
6 দাঁত।
দুবেলা 13টা, 10টা হলে যথেষ্ট। 6 দাঁত না বাচ্চা কয়দিনের বাচ্চা? বাচ্চা তো নাই লাগে, নাভি লাগে আছে। এই যে নাভি, এই যে নাভি লাগে, এই যে নাভি, এই যে নাভি, দেখছেন?
এই যে নাভি, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দাম কত এটা? দাম দাম
দাম বা 55,
55। বেচা কিনা কত ভাই? সে কত কম?
ও 2000 কম দাও বা।
হ্যাঁ, 2000 কম, 25 যাইব। গরু ভয় করে কেন? এত ভয় করে কেন? গরু আমার দুধ হবে, দুধ গাও শুকনা গরু তো দুধ হয়, দুইবার 10 কেজি দুধ পাওয়া যাবে, বেশি আছে। এগুলা গা শুকনা গরু দুধ ফেল করে না, গা শুকনা গরুর দুধ হয়।
দুধ হয়,
আর যে গরু তাজা বেশি দুধ কম হবে।
দুধ কম হবে।
এই যে বাটও ভালো, লম্বা লম্বা বাট।
আচ্ছা, কত বলছেন আপনি?
25 বললাম,
কত চাইছে উনি?
লাস্টে 40-এর কথা বলেন।
লাস্টে 40-এর কথা বলে। আচ্ছা, তাহলে যাবে কোথায় এগুলো?
ভোলা জি
ভোলা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।